এ লেচু কত করে? অবশ্য
কাকা দাম চাইলে ছয়শো, নিলে একদম পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচশো বেশি হয়ে যায় না?
আমরা দেয় যে খাইয়া
না না না, খায়া খাইয়া আপনার লস করতাম না। না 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 না,
আমার লস না, ধরেন এটা এটা খান, এটা আমি দিচ্ছি আপনাকে বাবা, এটা দিচ্ছি আপনাকে
আপনার আমার কোন বেশি হয় বাবা, এই আর এক হ্যাঁ আর চারশো টাকা করে গাছের তলা ভাইয়ের বেঁচে।
দিচ্ছেন? পরে যদি না কিনি, পরে যদি না কিনি কোনো দাবি নাই।
আমি না, এটা
না না
না লেচু ভালো। এই আম কত করে আম?
নেন কত কেজি?
ঠিক আছে,
শুনি
দুই কেজি নেবেন?
নিলাম, পাঁচ কেজি নিলাম, দশ কেজি নিলাম।
কিলো এবার যাই
কত?
না সব নিলে মনে করেন আর একটা কমাই দিব রে।
পোলা পানি এটাকে তুলে খাওয়াই
না।
পঞ্চাশ পঞ্চাশ টাকা কেজি।
এ এটি কি ও?
এটি জামরুল, মিষ্টি জামরুল
কত টাকা কেজি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি জামরুল।
যাও যাও বলো, যাও খাই যাবো যাও।
ওইদিকে অবস্থা। এ আপনি কি বেচেন? মশলা?
মশলা ভাইয়া
দুই
দাঁড়া দাঁড়া একবার দিই। দশ তিন বারো তিন তিন বারো বারো তেরো।
জামরুল পঞ্চাশ টাকা কেজি। জামালপুর বাজার কি নাই, সবই আছে মোটামুটি। আগে হাট বসতো বিভিন্ন তরি তরকারি এইসব জিনিসপত্র নিয়ে, এখন শুধু কাপড় চোপড় কত কিছু পাওয়া যায়। এইখানে একটা দোকান আছে, মোটামুটি বিদেশি সামগ্রী সবকিছুই পাওয়া যায়। লাগেজ টাগেজ যেভাবে ইয়া কাটা হয় ওইখান থেকে জিনিসপত্র তারা নিয়ে আসে। ঐতিহ্যবাহী জামালপুর। কি ও পাপ্পু স্যার, এগুলো কত করে?
কাকা বিশ টাকা করে, আর পনেরো টাকা করে
কি জাতের? হাইব্রিড জাত। হয় আপনি বাগান করছেন, হয় ধরে তাহলে তো নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, নেমু আসার সময় লুঙ্গি আছে এখানে, কটকটি মুরালি, কোলাপান কই গেলি, প্রচুর পরিমাণে কটকটি মুরালি আছে এখানে। ফলের দোকান। কি আম নাই? কি কয়? হ্যাঁ তাহে না, এই যে সমানে বিক্রি করতেছে কত মানুষে, অসুখ হইব তো কেমনে? আমার তো আমের দরকার আছে, জরুরি দরকার আমের।
এ বাদাম কি এগুলো কাঁচা বাদাম নাকি বাজার? এত বাদাম বাজার কোথায় নাও? কয় টাকা কেজি? দুইশো টাকা কেজি। এই এই দুইটা কি একই আজকের বাজার?
সাইডা মাছ বেশি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে দাম টাটি দাম এটা। আরে তিন দিন থাকলে মনে এটা ভেতি দাম, তো এটা গুস্তলা দাম নিলে এটা নাও, শুকা লাগতো না।
কেমনি এটা? এই যে নাই কিছু এটার মধ্যে, গোস্ত নাই, এটা তো চুক্কা লাগবো। এটা কত টাকা কেজি?
মো দাও একটা, একটা মো দাও, মো দাও, শুকা লাগলে ভরে নিবে না।
এটা তো এনতেই দিছেন আছে মনে হয়।
কোন আনতে দিছি, এ নাও। আমি এটা দশ কেজি দাম বেচছি, দশ কেজি এটা।